আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের কি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হওয়া সম্ভব? কি করলে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্ক স্বাভাবিক হয়ে যেতে পারে? এটি একটি কোটি টাকা দামের প্রশ্ন এবং এই প্রশ্নের একটা জবাব পাওয়া গেল ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির বক্তব্য থেকে। তিনি সাহারা নামে একটা ওয়েব টিভিকে একটা সাক্ষাৎকার দিয়েছেন, এটি ইরানের একটা টিভি, এবং সেখানে তিনি এই তথ্যটি জানিয়ে দিয়েছেন যে কি করলে যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে বন্ধুত্ব করতে পারবে। আমিও আপনাদেরকে সে বিষয়টি জানাবো, তবে তার আগে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের আসলে সম্পর্কটি কেমন সে বিষয়ে একটু কথা বলি। আব্বাস আরাকচি তার সাক্ষাৎকারে বলেছেন যে ইরান যুক্তরাষ্ট্রকে বিশ্বাস করে না, অর্থাৎ যুক্তরাষ্ট্রের উপরে ইরানের কোনো আস্থা নেই, কিন্তু তারপরেও সতর্ক থেকে ভালো সম্পর্ক বজায় রাখা যায় সেই চেষ্টা ইরান করেছে বলেও তিনি দাবি করেছেন। এবং ইরান অনেক আন্তরিক চেষ্টা করেছে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক তৈরি করার, কিন্তু যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইরান কখনোই কোনো ইতিবাচক বিষয় পায়নি বলেই মিস্টার আরাকচি দাবি করেছেন। তাহলে ইরানের সঙ্গে এই যে যুক্তরাষ্ট্রের সম্পর্ক, এগুলো কি আবহমান কাল ধরেই খারাপ ছিল? না, একটা সময় ছিল যখন যুক্তরাষ্ট্র এবং ইরান, ইসরায়েল এবং ইরানের ভেতরে সম্পর্ক ছিল গলায় গলায় ব্যাপক। এমনকি এই যে ইরান যে এখন তার পারমাণবিক কর্মসূচি নিয়ে এই যে বিপাকে আছে, যাকে কেন্দ্র করে ইসরায়েলের সঙ্গে একটা বারো দিনের যুদ্ধ হয়েছে, যাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ইরানের উপরে, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনের উপরে হামলা করেছে, সেই পারমাণবিক কর্মসূচিও কিন্তু যুক্তরাষ্ট্রের কাছ থেকেই পেয়েছিল ইরান। আর এই সবই হয়েছিল যখন ইরানে রাজতন্ত্র ছিল, অর্থাৎ যখন শাহরা সেখানে রাজত্ব করত। কিন্তু উনিশশো উনআশি সালে ইরানে একটা বিপ্লব ঘটে যায়। এই বিপ্লবকে বলা হয় ইসলামী বিপ্লব। আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি ফ্রান্স থেকে উড়ে আসেন ইরানে, এসে তিনি ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত করেন এবং তারই পরবর্তীতে এখন তারই উত্তরসূরি আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের সর্বোচ্চ আধ্যাত্মিক এবং ধর্মীয় নেতা। আয়াতুল্লাহ আলী খামেনি একটা ফতোয়া দিয়েছেন যে ইসলামে পারমাণবিক অস্ত্র তৈরি করা নিষিদ্ধ, যে কারণে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না। সাক্ষাৎকারেও এই বিষয়টির উল্লেখ করেছেন মিস্টার আরাকচি। তিনি বলেছেন যে ইরান কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়নি, কিন্তু তারপরেও এই যে ইরানকে যে একটা যুদ্ধের মুখোমুখি হতে হয়েছে সেটি অন্যায়ভাবে তার মতে, বিনা উস্কানিতে তার মতে, এবং এতে করে ইরানের জনগণ তাদের সরকারের প্রতি আরো বেশি সমর্থন এখন দিচ্ছে বলে সাক্ষাৎকারে মিস্টার আরাকচি বলেছেন।
তাহলে যখন ইসলামী বিপ্লব ঘটেছিল সুপ্রিয় দর্শক, তখন ইসরায়েলের যে দূতাবাস ছিল সেই দূতাবাসকে বিপ্লবকারীরা পিএলওর দূতাবাসে রূপান্তর করেছিল এবং মার্কিন যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসে আমেরিকান বায়ান্ন জন নাগরিককে চারশো চুয়াল্লিশ দিন ধরে জিম্মি করে রেখেছিল, আটকে রেখেছিল। তখনকার সংবাদপত্রগুলো যদি আপনি ঘেঁটে দেখেন তাহলে দেখবেন যে পৃথিবীতে ওটাই তখন ব্যাপক আলোচিত একটা ঘটনা ছিল। এমনকি আপনারা জানেন যে মার্কিন যারা প্রেসিডেন্ট রয়েছেন তারা মোটামুটি ভালো কাজ করলে কিছু ব্যতিক্রম সাপেক্ষে সবাই দুই মেয়াদ করে কাজ করতে পারেন। কিন্তু তখন যিনি প্রেসিডেন্ট ছিলেন তিনি এই যে জিম্মি সংকটকে ঠিকঠাক মতো হ্যান্ডেল করতে পারেননি, সেজন্য তিনি দ্বিতীয়বার আর নির্বাচিতই হতে পারেননি। সুতরাং এই বিষয়টি তাদের জন্য গুরুতর ছিল এবং তারপর থেকেই ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের অনাস্থা, অনৈক্য, ইসরায়েলের সঙ্গে অনাস্থা, অনৈক্য সেসব শুরু হয়ে যায়। সর্বশেষ যে বারো দিনের যুদ্ধ হয়েছে সেই বারো দিনের যুদ্ধের মধ্যে আমরা এটি দেখতে পেয়েছি যে একটা সময় এসে সবার মনে হয়েছিল যে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ইরানের আসলে সরকার উৎখাত করে ফেলতে চায়, অর্থাৎ এখানে যে ইসলামী বিপ্লবের সরকার রয়েছে সেই সরকারকে আর চায় না যুক্তরাষ্ট্র, এরকমও মনে হয়েছিল। তো এখন এই যে ইরানের যে পরমাণু কর্মসূচি নিয়ে যে বিরোধ, যে মতবিরোধ, তার কিন্তু মীমাংসা এখনো হয়নি। এটি নিয়ে যুক্তরাষ্ট্রের তরফ থেকে এখনো একটা চাপ রয়েছে চুক্তি করার জন্য। এখন আব্বাস আরাকচি বলছেন যদি আন্তরিকতা নিয়ে যুক্তরাষ্ট্র সমান মর্যাদা নিয়ে আসে তাহলে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা চুক্তি হতে পারে, তবে শর্ত হলো যে এই চুক্তি থেকে দুই পক্ষকেই লাভবান হতে হবে। আবার ইরান কখনোই তার পারমাণবিক কর্মসূচিকে ত্যাগ করতে চায় না। ইরান মনে করে যে এটি একটা জ্ঞান সাধনার বিষয়, কাজে এই কর্মসূচি তারা চালিয়ে যাবে, কারণ তারা মনে করে যে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ, বেসামরিক কাজের জন্য, গবেষণার জন্য, বিদ্যুৎ উৎপাদনের জন্য, এবং এই ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা তাদের এক্সিস্টিং আন্তর্জাতিক আইন, পরিবেশ, পরিস্থিতি সবকিছুর রয়েছে, অর্থাৎ বৈধভাবে তারা এই কাজটি করতে পারে। কিন্তু ওই যে পারমাণবিক অস্ত্র তৈরি করবে এই ভয়ে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব ইরানের হাতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতাটাই রাখতে চায় না। তো এই পরিস্থিতিতে এখন আব্বাস আরাকচি যে বক্তৃতা দিচ্ছেন সেই বক্তৃতার মধ্যে শুরুতে যে কথা বলেছিলাম যে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা ভালো সম্পর্ক বা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পথ খুলে যেতে পারে কি করলে, মিস্টার আব্বাস আরাকচি বলছেন যুক্তরাষ্ট্র যদি তাদের আধিপত্যবাদী মনোভাব ত্যাগ করে সমান মর্যাদা নিয়ে এসে যদি ইরানের সঙ্গে মিশতে চায় তাহলে ইরানের সঙ্গে সুসম্পর্কের পথ খুলে যেতে পারে বলে মিস্টার আরাকচি বলছেন। অর্থাৎ এটি ইরানের একটা বড় ধরনের অবস্থান তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইরান কূটনীতির পথ ত্যাগ করেনি। ইরান মনে করে যে যুক্তরাষ্ট্র যদি আধিপত্য ত্যাগ করে, যুক্তরাষ্ট্র যদি ইরানের সঙ্গে সমান মর্যাদায় এসে একটা চুক্তি করতে চায়, তাহলে ইরানেরও প্রস্তুতি রয়েছে সেই চুক্তি করার। এখন কোন কোন ঘটনা থেকে ইরানের কাছে এটা স্পষ্ট প্রতীয়মান হবে যে যুক্তরাষ্ট্র তার আধিপত্যবাদী আচরণ ত্যাগ করেছে, সে বিষয়টি কিন্তু মিস্টার আরাকচি সাক্ষাৎকারে পরিষ্কার করেননি। সেটিকে ইসরায়েলকে সহায়তা দেওয়া বন্ধ করা, সেটি কি হতে পারে? এখানে যেই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আসবে আলাপ আলোচনায়, সেগুলো কি হতে পারে? সুতরাং এটি ডিপ্লোমেসির ভাষায় যে কথাটি আব্বাস আরাকচি বলেছেন, সেই কথাটি কি সত্যি সত্যি যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্ক স্বাভাবিক করার একটা আহ্বান, নাকি এটি একটি কথার কথা? কি মনে হয় আপনাদের কাছে সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত শুনতে আমি খুবই আগ্রহী, কমেন্ট করুন। আলোচনা যদি ভালো লাগে তাহলে যারা নতুন এসেছেন তারা কাইন্ডলি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আমার ভিডিওগুলো আপনাদেরকে খুঁজে পায়। যারা আগে থেকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। আপনারা এই কন্টেন্টটি একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন।